ভাইরে ভাই, এদের কর্মকাণ্ড দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। ভাগ্যিস ওই জায়গায় লাগে নাই, নয়তো বন্ধুর যে কি অবস্থা হতো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
লোভে পাপ আর পাপে সব শেষ হয়ে গেল।
ওই কি রে, রসমালাই রসমালাই লাগে আমারে?
লাগে, কিন্তু রসমালাই খাই না।
কি খাস না তো কি হইছে? অন্য মাসে খায় রসমালাই।
নষ্ট মহিলা, তুমি যে কি রসমালাই খাওয়া বা বুঝাই যাচ্ছে।
ভাই ভাই, বাবার থেকে কাজ করস না, সারাদিন খালি ঘুরস আর খাস, তোর চেহারা আমার দেখাবি না। আসলে বল, এই তোমার সরকারি চাকরি হয়েছে। বাবা আসো, আমার বুকে আসো।
এটা কোনো কথা?
কি যে করি আজকে।
কেদা রসগোল্লা কি বানাগে গো?
রসগোল্লা তো আমার ভালোই লাগে।
রসগোল্লার দহন দিয়ে দিলি রসগোল্লা বেচা হবা না?
হে বেয়াই খায় রসগোল্লা, বেয়াই খায়, ওর বেচা আমু।
তাহলে এক কাম করো, এই রসগোল্লা নিয়ে বেঁচে থিয়া হোগা। এই রসগোল্লা নিয়ে তোমার চাপা চুপা হুক্কা কি হয়ে গেল গা। সরের বাচ্চারা হারা দিনই খালি তারুর টুর।
ভাইরে ভাই, কি বলবো, বাঙালি বলে কথা।
আল্লাহ
হ্যালো, ওরা কেন?
মানে এটা কোনো কথা?
বেশি কিছু না, অচেনা মেয়ের সাথে যখন চিপায় যায় আমার বন্ধু।
ওই কি রে, ওই কি রে, কি রে, কেমনে সম্ভব? আমি এটা বোধ আলিফ লাইলাতে দেখছি, সত্যিকারের জীবন ও দেই নাই কে দেই তো কেমনে সম্ভব, দেই কেমনে সম্ভব? দিল মান সম্মান দেখায়া।
এ ভাই কই যান? আসেন ইফতারি করি, ইফতারির টাইম হইছে।
ভাই লাগবো না, আপনি খান।
আরে ভাই আসেন, ইফতারির টাইম হইছে, আসেন ইফতারটা করে যান, বসেন।
আরে ভাই কি দরকার ছিল?
আরে ভাই নেন, মা কইছিল রোজাদার ব্যক্তি খাওয়াইলে অনেক সব হয়, নেন ভাই খান। ভাই আপনি কেন জানি আগতে খাইলেন?
আপনি তো নিয়ে আসলেন।
ভাই আপনি কি রোজা ছিলেন?
না।
ভুল করে যখন রোজাদারকে ইফতারের দাওয়াত দেয়।
আজকে পিকনিকের মাংস আমার তরফ থেকে, যাও পার্টি করো যাও। আচ্ছা মালটা সাইজে এত বড় ছিল, হইলে এতটুকু, ওইটা কেমন করে আমরা খাবো এটুকু মাংস?
মানে এটা কোনো কথা?
বান্ধবী এটা কি করলো?
পিছে দেখো, পিছে পিছে তো দেখো।
বন্ধু যখন সবজি কিনতে আসে।
साला कर क्या रहा है यहाँ पे?
বাঙালিরা সব পারে।
ঠিক আছে এই বাবা যা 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 যা। টাকা পাইছে তুমি, টাকা পাইছে তুমি, পাইছো, এই যে নাও তোমার টাকা। এগুলো আমার।
মানে এটা কোনো কথা?
ইঁদুর ক্যাসিনো I am তো অবাক। বান্ধবী এটা কি করলো?
आलू सब्जी, आलू सब्जी, आलू सब्जी। ए भैया आलू या दाना।
हाँ
आ रहे भैया, दाना आलू सब्जी।
যখন বন্ধুদের দাওয়াত করে খাওয়াই আমার বন্ধু।
আল্লাহু আল্লাহু।
এটা কোনো কথা?
ভাবি, আমার বউ আপনার জন্য ইফতারি পাঠাইছে।
আরে ভাই, এসবের কি দরকার ছিল?
আরে নেন নেন।
আচ্ছা।
এ ভাবি তো চলে যাইতেছে, কথাটা তো ভাবিরে বলতে হইব। আজকেই সুযোগ, এখন সুযোগ, দেরি হয়ে গেলে তো আমি পুরো ঝামেলায় পড়ে যাবো। ভাবি শুনেন।
জি ভাই।
কিভাবে যে বলে, ইফতারিটা রাইখা প্লেট একটু দিয়ে দিয়ে, নাহলে আমার বউ আমারে মারবো।
মানে এটা কোনো কথা?
ও ভাই, কি আইতাছে? ভাই, শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশ আইতাছে।
বেশি কিছু না, আমার বন্ধু যখন শুনে শেখ হাসিনা ভারত থেকে আসতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বাই।
খতম, bye bye, tata, good bye, Gaya.